কে রে, ঘর গুছানো, রান্না বান্না সব কিছু কি শেষ হয়ে গিয়েছে? এখানে কি করছিস? জি, শেষ হয়ে গেছে খালাম্মা। আমায় একটু চিনি দিবেন? কেন কেন? তুই না বলেছিলি তুই চিনি খাস না, মিঠা খাস না, তোর ডায়াবেটিক্স হয়ে যাবে, এটা সেটা কত কিছু বলেছিল। এখন তুই চিনি দিয়ে কি করবি রে? না, ওই মাঝে মাঝে একটু খাই আর কি। মনে যখন ইচ্ছা হয় চাটা খেতে তো মন চাই, মানুষ বলে কথা, চাহিদার কি আর শেষ আছে? না ঠিক আছে, খেতে তো পারিসই, তাহলে তো বড় বড় কথা বলার কি দরকার? আমি কি তোকে কখনো কোনো কিছু না করেছি? হ্যাঁ, না ঠিক আছে। কেন যে বলতে গেছিলাম চিনি ছাড়া চা খাই, ডায়াবেটিক্স হয়ে যাবে, আজ কি বাসটাই না দিল। আরে পিঙ্কি যে, ওইখানে কি করছিস? আর তোকে বাঁশ কে দিল রে? বাঁশ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আরে ঋতু, তোর কি মাথা টাথা গিয়েছে নাকি? বাঁশ খাওয়া আবার ভালো হবে কেন? আর তুই এখানে কি করছিস? না, এই তো বাইরে এসেছিলাম, যা গরম পড়েছে তাই একটু খোলা হাওয়া খেতে এলাম। আচ্ছা দাঁড়া, আসছি তোর কাছে। আরে ম্যাডাম যখন বাঁশ দিল আনলি না কেন? জানিস বাঁশ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। Fibre, protein, carbohydrate, potassium, vitamin E, iron পাওয়া যায়, যা শরীরকে চাঙ্গা রাখে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খারাপ কোলেস্টেরল কমাতে বাঁশ হার্টের জন্য অনেক ভালো। ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য উপশম দেয় আর হজম শক্তিও বাড়ায়। আরে এত এত কঠিন শব্দ বুঝি না রে ভাই। বাঁশ আবার ভালো হয় নাকি? যেখানেই থাকে জঙ্গলের মতো লেগে থাকে। আর আমি কোন বাঁশের কথা বললাম আর তুই কি বুঝলি? আরে কঠিন শব্দ না রে, ওইগুলো শরীরের বিভিন্ন প্রয়োজনীয় উপাদান, যা তোর বইয়ের ভাষায় বললাম আর কি। আচ্ছা তুই কোন বাঁশের কথা বলছিস? মুলি, তল্লা, আইক্কা, ছড়ি, কত প্রজাতির বাঁশ আছে, তুই কোন বাঁশের কথা বলছিস?
আমি বলছি মানুষের দেওয়া বাঁশ, যা আজ আমার ম্যাডাম দিয়েছে আমাকে। সেটাই তো বলছি, তোর ম্যাডাম কি তোকে বাঁশের যে কুড়ুল মানুষ খায় সেটা দিয়েছে? সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর জানিস, টমাস আলভা এডিসন কিন্তু বিদ্যুৎ আবিষ্কারের সময় যে ফিলামেন্ট ব্যবহার করেছিলেন তাতেও কিন্তু বাঁশ ছিল। ফিলামেন্ট আবার কি? আরে বৈদ্যুতিক বাল্বের মধ্যে যে সরু তার থাকে ওটাই হচ্ছে ফিলামেন্ট। ও আচ্ছা। আরে কি যেন বললি, বাঁশ জঙ্গলের মতো লাগে তাকে? বাঁশ একটা আরেকটা পাশাপাশি থাকে ঠিক আছে, কিন্তু এই বাঁশ অনেক বেশি উপকারী। বাঁশ অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর বেশি করে অক্সিজেন ত্যাগ করে, যা পরিবেশের জন্য অনেক ভালো। বলা হয় থাকে প্রায় 4 ডিগ্রির উপরও তাপমাত্রা সঞ্চয় করতে পারে একটা বাঁশ। তাই তো বাঁশকে প্রাকৃতিক এয়ার কন্ডিশনার বলা হয় থাকে। আরে কি বলছিস, এত উপকারী বাঁশ আগে তো জানতাম না। আরে বাঁশের উপকারিতা বলে শেষ করা যাবে না। জাপানে তো বাঁশের তৈরি গড়ও দেখা যায়, কারণ বাঁশ ভূমিকম্প সহনীয়। কাগজ শিল্পে বাঁশ থেকে কাগজ তৈরি করা হয়। প্রতিটি পদে পদে দেখতে গেলে বাঁশের উপকারিতার শেষ নেই। আচ্ছা, বললাম কি আর শুনলাম কি? আমি বলেছিলাম তিল, তুমি তাকে তাল বানিয়েতে সময় বাঁশের গুণগান গেলে। ম্যাডাম আমাকে বাঁশ দিয়েছে, এটা সেই বাঁশ না। বলেছিলাম একদিন আমি চিনি খাই না, আর আজ চিনি চেয়েছিলাম, তাই বলে উঠল মুখের উপর, তুই তো চিনি খাস না, চিনি নিয়ে কি করবি? ও আচ্ছা আচ্ছা, এই বাঁশেরও উপকার আছে জানিস? কি উপকার? এই যে আগে ছাপা মারার জন্য ম্যাডামকে বলেছিলিস চিনি খাস না, মিথ্যা বলেছিলি না? আর কখনো ম্যাডামের সামনে মিথ্যা বলবি না। আজ তোর শিক্ষা হয়ে গেছে। আরে হ্যাঁ, আজ ম্যাডাম বাঁশ দিয়েছিল বলেই তো এত কিছু জানতে পারলাম। আর এটা কিন্তু মন্দ বলিসনি, আর কখনো ম্যাডামের সামনে চাপা মারতে যাব না। আসলে মাঝে মাঝে নেগেটিভ কথাগুলো জীবনে অনেক পজিটিভ প্রভাব ফেলে, যা আমরা সহজে বুঝতে পারি না। ঠিক বলেছিস, সবই আমাদের মন মানসিকতার কাছে। যার মানসিকতা যেমন সে সেভাবেই নেবে। তবে পজিটিভলি নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। হ্যাঁ ঠিক বলেছিস। এবার আসি, মা হয়তো বাড়িতে বসে বসে চিন্তা করছে। ওকে, আল্লাহ হাফিজ।